আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। চমৎকার কিছু একদম কারচুপি কাজের বুটিক্সের থ্রি পিস দেখিয়ে দেবো, একদমই হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। প্রথমে এটা দিয়ে শুরু করব। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন আজকে সুপার ডিজাইন থাকবে, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। কিনবেন তো জিতবেন। দেখেন রেড কালারের মধ্যে, যারা রেড কালারের ড্রেস পছন্দ করেন এটা মিস করবেন না। পরে একবার রেড এঞ্জেল, আর নেকের জন্য আরও বেশি সুন্দর লাগতেছে। দেখেন নেকের মধ্যে চমৎকার একটা কাজ করা আছে, প্যানেলটা ব্ল্যাক একটা মাল্টি কালারের চমৎকার একটা এখানে কাজটা করা আছে, মাল্টি কালারের প্রিন্ট করে খুব সুন্দর করে এখানে বুটিক্সের কাজটা করা আছে। আর ফুল জামাতে কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে, এগুলো একদমই মিল প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু রং কষ নষ্ট হবে না। এবং একদম নিচের পোর্শনে আবার সুন্দর করে কিন্তু এই যে নেকের সাথে মিলিয়ে খুব সুন্দর করে যে চমৎকার কম্বিনেশনটা করা, এখানে কাজগুলো করা আছে। এবং কালার কম্বিনেশন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে। নিচের পোর্শন আর নেকের পোর্শনের জন্য আরও বেশি সুন্দর লাগতেছে। ব্যাকপার্টটা জাস্ট সেম প্রিন্ট আছে, শুধু ফ্রন্টে কাজ থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে অ্যাড করা আছে, প্রচুর কাপড় দেওয়া আছে এগুলোতে। বাকি পার্ট দেখিয়ে দিব। এটা আপনার হচ্ছে জামার লেন্থ আছে 45, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়টা রেড কালারের মধ্যে হবে, এক কালার সুতি কাপড়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুতি ওড়না, নামাজি ওড়না। ওয়াও, দেখেন মাশাআল্লাহ জামার সাথে ম্যাচিং করে কিন্তু এই ওড়নাটা সুন্দর প্রিন্টটা করা আছে, একদম সুতি ওড়না পাচ্ছেন, বড় ওড়না। একসাথে একটু ধরে দেখাই ড্রেসটা, আপনারা স্ক্রিনশটটা নিতে বলবেন না, স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করতে হলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। বাকি অন্য অন্য কালেকশনগুলো দেখাবো আমরা, প্রত্যেকটা কালেকশন সুন্দর। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা দেখাই পারবেন, খুব সুন্দর আরও একটা কালেকশন দেখেন, জাস্ট প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা তো মাশাআল্লাহ মানে দেখতে দেখা যায় বাটিকের প্রিন্ট, বাট বাটিক না, এটা কিন্তু বুটিক্সের ড্রেস, সুতির মধ্যে বুটিক্সের কাজ করা, অনেক হিট একটা ডিজাইন, অনেক হিট একটা প্রিন্ট। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, মাঝখানে ফুললি ফুল কিন্তু কারচুপি কাজ করা আছে, টপ টু বটম মাঝখানে কারচুপি কাজটা করা থাকবে, এত সুন্দর করে কাজ করা আছে। আর কালার কম্বিনেশনটা অস্থির। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, সামনে শুধু কাজ থাকবে। জামার লেন্থ 44-45, বডি আছে প্রায় 60 ইঞ্চি প্লাস, 60 থেকে 70 ইঞ্চি হবে। প্যান্টের কাপড়টা যেটা মেরুন কালারের মধ্যে আছে, মাঝখানের সাথে ম্যাচ করে। আর ওড়নাটা হচ্ছে সুতি ওড়না, বড় ওড়না, প্রিন্টেড। এগুলো হচ্ছে একদম ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা, এগুলো কিন্তু আপনার কোনো ব্লক বা স্ক্রিন প্রিন্ট না। এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, যেমন বড় তেমন চওড়া ওড়নাগুলি পাচ্ছেন। প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল। কত থাকবে? অনলি থাকছে মাত্র 950 টাকা পিয়ার্স। এগুলা 1150 টাকার কালেকশন, 950 টাকা দিয়ে দিব আমরা। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশন আজকে বাছাই করা কালেকশন এবং সুন্দর বেস্ট কালেকশন। এটার কালার কম্বিনেশন আরও সুন্দর। এগুলো আপনি যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন, বিয়ে, পার্টি, প্রোগ্রাম, অফিস, ভার্সিটি, যেখানেই যান পরে যেতে পারবেন, এত সুন্দর কালেকশন। ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট দেখলেই পছন্দ হবে, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর ফুললি ফুল খুব সুন্দর করে কিন্তু কাজগুলো করা আছে। দেখেন কি সুন্দর করে একদমই ফুল জামাতে একই প্যাটার্নে কাজটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। আর জামার লেন্থ 44-45 এর মধ্যে আছে, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি, কাপড় দেওয়া আছে অনেক, যে কোনো সাইজ ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে কালারের সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট। ওড়নাটা পাচ্ছেন সেম জামার সাথে একদম ম্যাচিং। দেখেন একদম সুতি ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন মাশাআল্লাহ, যেটা এটা হচ্ছে ওড়নাটা, যেমন বড় তেমন চওড়া, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি 950 টাকা। এবার লাস্ট আরও একটা কালেকশন দেখাবো, খুব সুন্দর একটা কালেকশন মাস্টার্ডের মধ্যে আছে বা বাসন্তী কালার যেটি বলেন, এটাও কিন্তু ফুললি ফুল কারচুপি কাজ করা আছে বুটিক্সের মধ্যে। খুব সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন ট্রেন্ডিং আছে, একদম হিট হিট যে কালেকশনগুলো সেগুলো কিন্তু পাচ্ছেন আজকে kaporbd থেকে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন এই ড্রেসটার মধ্যে, খুব সুন্দর বুটিক্সের কাজগুলো করা আছে ফুললি, মাঝখানের পোর্শনটা একেবারে fully full top to bottom কিন্তু কাজগুলো করা আছে। মিস করবেন না, বাকি পার্ট দেখিয়ে দিব। অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, একটা করে লাইক দিয়ে যাবেন আজকের এই ভিডিওতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা কিন্তু মেরুন কালার, হ্যাঁ একটু কালারটা একটু রিফ্লেক্ট করে জাম জাম লাগে, বাট মেরুন কালার কিন্তু এটা, এই যে মেরুন কালার, এটা এই কালারগুলি আসলে এই মানে একটু রিফ্লেক্ট করে মেরুন কালার কিন্তু। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস একদমই সুপার অফারে পাচ্ছেন মাত্র মাত্র 950 টাকা অফার প্রাইস। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আসসালামু আলাইকুম।